উজিরপুরের সাতলা এই জায়গাটা আমাদের বরিশালের মানুষের কাছে একদমই পরিচিত একটা জায়গা। এই জায়গায় গিয়ে এত এত বাজে সিচুয়েশনে পড়ে তার উপরে নিজেই একদমই অসুস্থ হয়ে যায়। কিছু কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখে এই জায়গাটা আসাটা একদমই ভুল ছিল। সকাল সকাল কোনো রকম শাড়িটা পেঁচিয়ে রওনা হয়ে যায় সাতলা যাওয়ার উদ্দেশ্যে। এই যে চাখারের এই ফেরিঘাটে এসে কোনো রকম একটু হালকা পাতলা টাচ আপ, যেহেতু বাসা থেকে বের হতে আমরা অনেক বেশি লেট করে ফেলি, তাই ভাবলাম যে রাস্তাঘাটে কোথাও সুযোগ পেলে রেডি হয়ে নেবো। তাই তো রেডি হয়ে আবার রওনা হয়ে গেলাম সাতলা যাওয়ার উদ্দেশ্যে। এই যে এই জায়গা থেকে সাতলা বাগান শুরু, মানে এইখানে আমাকে অনেকেই বলতেছিল আপু নামেন, এখানে অনেক ভালো ভালো শাপলা আছে, ওদিকে যেন ওদিকে সাপ আছে। এরকমই যাওয়ার পথে অনেক অনেক শাপলার বাগান পেয়ে যাবো। অনেকেই তোমাদেরকে বলবে এখানে ওইখানে শাপলা আছে, বাট যেটা মেইন পয়েন্ট ছিল সেটা নাকি হচ্ছে মুড়িবাড়ি, যেটা আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখে নামি। আর একটু সামনে আগালেই তোমরা দেখতে পাবে মুড়িবাড়ির এই জায়গাটা একদমই রাস্তার পাশ ধরে একদমই সাজানো গোছানো দেখতে পাচ্ছ। এটাই হচ্ছে মুড়িবাড়ি যে জায়গাটার নাম বলেছি। যেহেতু আমরা এখানে একটু লেট করে আসি, এসে আমরা জাস্ট একটা নৌকা পাই, আর তার উপরে নৌকা ভাড়া এত বেশি ছিল, মানে আঠারোশো উনিশশো দুই হাজার পনেরোশো চোদ্দশো টাকার নিচে কোনো নৌকা ভাড়াই এখানে ছিল না। মাত্র এক ঘন্টায় আপনাকে চোদ্দশো পনেরোশো টাকা গুনতে হবে এই জায়গায় আসতে হলে। যেহেতু স্বরূপকাঠি থেকে অনেক জার্নি করে এই জায়গাটা এসেছি, সাথে ভাই বোনরা ছিল, নয়তো আমি জীবনেও এক হাজার টাকা দিয়ে এই নৌকা ভাড়া করতাম না। এক হাজার টাকা দিয়ে আমরা এই নৌকাটা ভাড়া করলাম, তাও মাত্র এক ঘন্টার জন্য। মানে আপনাদেরকে কেউ যদি বলে আড়াইশো তিনশো টাকার মধ্যে সাতলা যাওয়ার জন্য আপনারা নৌকা পেয়ে যাবেন, তাও আবার মুড়িবাড়ির জন্য, তাহলে এই কথা শুনে আপনারা একদমই বিশ্বাস করবেন না, কারণ আপনাদের হাজার হাজার টাকা গুনতে হবে এই সাতলা যাওয়ার জন্য। তার উপরে যে পয়েন্টটা আমি দেখে এসেছি, এই পয়েন্টটা নাকি অনেক বেশি শাপলা আছে, এটাই নাকি মেইন পয়েন্ট হচ্ছে। এটা মেইন পয়েন্ট কিনা আমি জানি না, কিন্তু যে লেভেলের শাপলা এখানে থাকার কথা ছিল ওই লেভেলের শাপলা আমি গিয়ে এখানে পাইনি। তার উপরে এই বিলটা অত বড় একটা বিল না, মানে মোটামুটি একটা বিলের মধ্যে পারফেক্ট একটা শাপলা এখানে ছিল, মানে ছবি তোলার জন্য আমি বলবো একদমই পারফেক্ট ছিল। আর এই জায়গায় গিয়ে আমি একদমই অসুস্থ হয়ে পড়ি। তোমাদেরকে আমি বলবো তোমরা সাতটা সাড়ে ছয়টার মধ্যে এই জায়গায় উপস্থিত থাকবে, তাহলে কোনো রোদ্দুর থাকবে না। এই রোদ্দুরের কারণে আমি অসুস্থতা হয়ে পড়ি। খুবই ইচ্ছে ছিল শাপলার সাথে সুন্দর সুন্দর ছবি ভিডিও করবো, কিন্তু অসুস্থতার কারণে কোনো কিছুই করতে পারিনি। তোমাদেরকে বলবো পর্যাপ্ত ঘুমিয়ে সকাল সকাল তোমরা এই জায়গায় আসো, মানে রোদ্দুর ওঠার আগে তোমরা এই জায়গায় চলে আসো, তাহলে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবা, ভালো একটা ভিউ পাবা। এখানে নৌকা ভাড়া ছাড়া বাকি সবকিছুই ঠিক ছিল। এক ঘন্টায় বারোশো পনেরোশো টাকা নৌকা ভাড়া। তার উপরে পিছনে যে নৌকাগুলো রেখে এসেছি, মানে যেগুলো বিলগুলো রেখে এসেছি, ওইখানে নাকি হচ্ছে নৌকা ভাড়া একটু কম ছিল। এখন বিলের মধ্যে কতটুকু শাপলা আছে ওইটা তো জানি না, যেহেতু আমি অসুস্থ ছিলাম, নয়তো আমি দুই তিনটা বিল ঘুরে তোমাদেরকে রিভিউ শেয়ার করতাম। আচ্ছা, আমার এই ভিডিওটা তোমরা কে কোন জেলা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবা। এই যে এতক্ষণ পর একটু সুস্থ হওয়ার পরে জামাইবু একটু ভিডিও করতে বসলাম, ওইদিকে মেয়ের বাবা মেয়ের জন্য অনেক বেশি মন খারাপ করছিল, বাট আমি বলবো এইসব জায়গায় বাচ্চাদেরকে না নেওয়াই ভালো, যেহেতু টাঙ্গুয়ার হাওরে একটা বাচ্চা মারাই গিয়েছে, যদিও এখানে পানি কম, তারপরও বিলের পানিতে আমি বলবো বাচ্চাদেরকে না নেওয়া অনেক বেশি সেভ। আমরা মোট ছয়জন ছিলাম, তিনটা বাইক করে এখানে এসেছি। আমরা টুকিটাকি খাবার কিনেও এখানে নিয়ে এসেছিলাম। তোমরা চাইলে ট্রলারেও এখানে আসতে পারো, বাট ট্রলারের পরটা আমার ওইভাবে করে যায় নাই, তাই আমরা বাইকে ধরে এসেছি। লাস্টের দিকে তোমাদের ভাইয়া এক প্রকার জোর করে আমাকে উঠিয়ে এই ভিডিওগুলো করে দিচ্ছিল, মানে তার মাথা আমি এত পরিমাণে খাচ্ছিলাম এই জায়গায় আসার জন্য। আর এসে যখন আমি অসুস্থ হয়ে পড়লাম, তোমাদের ভাইয়ারই মনটা খারাপ হয়ে গেলো। তারপর লাস্টে তোমাদের ভাই এই ভিডিওগুলো আমাকে করে দিচ্ছিল। আর এই পানি দেখে আমার মনে চাচ্ছিল যে আমি গোসল করি, মানে এই জায়গাটা একদমই পানিটা এত সুন্দর লাগছে আমার, আমি আর পা না ভিজিয়ে পারলাম না। আর এটাই ছিল উজিরপুরের সাতলার ভিডিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।